বড় বড় প্রতিষ্ঠানের প্রিন্সিপালেরা, তাদেরকে আমি জুতা মারি এই কারণে যে তারা ইয়াজিদকে কে সৃষ্টি করেছে এই সত্য কথাটা মাঠে ময়দানে বলে না। মুয়াবিয়া এক লক্ষ সৈন্য নিয়ে মক্কা শরীফে হজের সিজনে হজ করতে আসছে। চিন্তা করেন, হজ করতে আসে কার ঘরে? আল্লাহর ঘরে। কার ঘরে আসে? আল্লাহর ঘরে হজ করতে আসে। হাজী সাহেব সে হজ করতে এসে ইমামে হোসাইনকে শাসিয়েছে, ইমামে হোসাইনের সাথে দুর্ব্যবহার করেছে, ইমামে হোসাইনের সাথে কটু বাক্য ব্যবহার করেছে। শুধু তাই নয়, আব্দুল্লাহ ইবনে জুবাইরের সাথে কটু বাক্য ব্যবহার করেছে, হযরতে আব্দুর রহমান ইবনে আবু বকরের সাথে কটু বাক্য ব্যবহার করেছে। সে বলেছে, আমার মনে হচ্ছে একটা লাল উট জবাই করা খুব প্রয়োজন। লাল উট দিয়ে বুঝাইছে ইমামে হোসাইনকে। নাউজুবিল্লাহ পড়েন, খুলেন, আজকে ওনার কাছে বই আছে, খাজা বাবা শম্ভুগঞ্জি যদি না লিখে যায় আমাকে বললেন। সেখানে লিখেছে তাকে ইমামে হোসাইনকে লাল উটের সাথে তুলনা করে তাচ্ছিল্য করেছে। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে যে ব্যক্তি বেহেশতের সর্দার হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা ইবনুল ইয়ামান থেকে হাদিস বর্ণিত, জিবরিল আমিনকে আল্লাহ বলে পাঠাইছে, এটা রাসূলুল্লাহর কথা না। গিয়ে বলো রাসূলকে যে আমি আল্লাহ বলতেছি, বেহেশতের সর্দার আমি আল্লাহ বানায় দিলাম হাসান আর হোসাইনকে। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি হযরতে হোসাইনকে চার পাওয়া জানোয়ারের সাথে তুলনা করে, সে কি কোনোদিন জান্নাতি হতে পারে? তামাম পৃথিবীর মানুষ যদি একদিকে দাঁড়ায় বলে সে জান্নাতি, একলা আমি আরেকদিকে দাঁড়ায় বলবো কোনোদিন আমি তার জান্নাতে যেতে চাই না। সারা পৃথিবীর মানুষ দুনিয়ার দলিল দিয়ে বললেও ওসিয়ত করে গেছে। এই মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান মরার আগে ওসিয়ত করছে, আব্দুল্লাহ ইবনে জুবাইরকে যেখানে পাও টুকরা টুকরা করে ফেলো। সমস্ত কিছু ওলি আল্লাহগণ লিখে গেছে, হাদিসের কিতাবে আছে, ইতিহাসের কিতাবে আছে। থাকার পরেও মৌলবীরা বলে না। কেন বলে না? দরবার টিকবে না, মুরিদ থাকবে না, চাকরি থাকবে না, বক্তব্য থাকবে না, মাহফিল থাকবে না। কথা কোন ঠিক না বেঠিক? সেখান থেকে ওসিয়ত করে গেছে ইমামে হোসেনকে পরাস্ত করো, মুয়াবিয়ার ওসিয়ত। ইমামে হোসেন যেহেতু সম্মানী ব্যক্তি, যদি তোমার বায়াত নেয় তো নিল, না নিতে পারলে তাকে পরাস্ত করো, কিন্তু তাকে অসম্মান করিও না। তাকে পরাস্ত করো কিন্তু তাকে কি করিও না, অসম্মান করিও না। তাইলে এবার আপনারা আমাকে বলেন, কথার জবাব দিবেন, হযরতে ইমামে হাসান ওই রোল প্লে করেছে যেই রোল তার বাবা মাওলা আলী প্লে করেছে সিফফিনের মধ্যে। কথা কোন ঠিক না বেঠিক? তার বাবা মাওলা আলী আলাইহিস সালাম যেমন ডিনাই করেছে, বাতিলকে ডিনাই করেছে, রাজতন্ত্রকে ডিনাই করেছে, যেমনি ভাবে তার বাবা মুয়াবিয়ার সেই আমিরাত, উমারা আমিরাতকে ডিনাই করেছে, তার বাতিল পন্থাকে ডিনাই করেছে, ইমামে হাসানও তার বাতিল পন্থাকে ডিনাই করেছে। তাকে কি দেয় নাই? খেলাফতের দায়িত্ব তাকে দেয় নাই, তার কাছে ছেড়ে দেয় নাই। ইমামে হোসাইন আলাইহিস সালাম কারবালা কেন সংগঠিত হয়েছে?
ইমামে হোসাইন আলাইহিস সালাম একবার না দুইবার না বারবার মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চেষ্টা করেছে বারবার, কিন্তু ইমাম হাসান আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে না থাক, যুদ্ধ করো না, আমি যদি শহীদ হয়ে যাই আমাকে নানার পাশে দাফন করবা, যদি দাফন করতে না দেয়, আমাকে বাধা দেয়, তাইলে তোমরা আমাকে নিয়ে মায়ের পাশে দাফন করবা। ইমাম হাসান আলাইহিস সালামকে মায়ের পাশে দাফন করা হয়েছে। সেখানে বাধা দেওয়ার সময় ইমাম হোসাইন যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিল, কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেইটা স্মরণ করায় দিয়ে চুপ করায় দিছে, থামায় দিছে। নাইলে সেদিনই ইমাম হোসেন আলাইহিস সালাম এই ইয়াজিদের বংশকে বন্ধ করে দিত, কিন্তু দেন নাই। সেই ক্রোধ, আক্রোশ, সেই জমানো রাগ থেকে সমস্ত সাহাবা ইকরামকে জোরপূর্বক বায়াত নেওয়ানো হয়েছে, সমস্ত ওয়াদাকে খেলাফ করা হয়েছে। সমস্ত ওয়াদাকে খেলাফ করে মুয়াবিয়া তার জীবদ্দশায় তার কুপুত্র মদখোর মালাউন কাফের আসাদুল কুফার ইয়াজিদকে তার মসনদে বসায় দিয়ে গেছে। কোন মাওলানা, কোন আলেম বাংলার জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবিদার, দশ দিন ব্যাপী শাহাদাতে কারবালা করনেওয়ালা বড় বড় প্রতিষ্ঠানের প্রিন্সিপালেরা, তাদেরকে আমি জুতা মারি এই কারণে যে তারা ইয়াজিদকে কে সৃষ্টি করেছে এই সত্য কথাটা মাঠে ময়দানে বলে না, না বলে তারা ইয়াজিদকে গালি দেয়, হোসাইনের প্রেম দেখায়। মূলত তাদের এটা হচ্ছে কুমিরের কান্না। তাদের এটা কিসের কান্না? কুমিরের কান্না। মূলত তাদের এটা মুনাফিকের কান্না, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের কান্না, আব্দুল্লাহ ইবনে যুল খুয়াইসারা তামিমের কান্না।